আগামী বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হতে চলেছে। আর এই বাজেট পেশ করবেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আর এই বাজেটকে নিয়েই রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে নানান জল্পনার সৃষ্টি হচ্ছে, কারণ এই বাজেটেই দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে রাজ্যের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য তিন এবং চার শতাংশ করে ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন মমতা সরকার। তাই দু হাজার পঁচিশের এবারের বাজেটেও রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য ফের একবার ডিএ বৃদ্ধির ঘোষণা করা হবে বলে মনে করা হচ্ছে। মূলত গত বছর দু দফায় চার চার শতাংশ করে মোট আট শতাংশ ডিএ ঘোষণা করা হয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। কিন্তু পুজোর মরশুমে কেন্দ্র সরকার তার কর্মচারীদের জন্য ফের তিন শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করায় এই মুহূর্তে তিপ্পান্ন শতাংশে পৌঁছেছে ডিএর পরিমাণ। আর সেই পথেই হাঁটছে দেশের একাধিক রাজ্যগুলি। তবে এ রাজ্যের রাজ্য সরকার এখনও কিন্তু শিক্ষক শিক্ষিকা এবং সরকারি কর্মচারীদের জন্য এখনও ডিএ বৃদ্ধির ঘোষণা করেনি। আর যার ফলে দিন দিন রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে সরকারের বিরুদ্ধে ক্ষোভ যেন বেড়েই চলেছে। তাই দীর্ঘদিনের এই বকেয়া ডিএ আদায়ের লক্ষ্যে লাগাতার আন্দোলন, বিক্ষোভ, অনশন, পেনডাউনের মতো মারাত্মক কর্মসূচি গ্রহণ করেই চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এই বকেয়া আদায়ের লক্ষ্যে রাজ্যের একাধিক কর্মচারী সংগঠনগুলি একত্রিতভাবে শহীদ মিনার চত্বরে সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে লাগাতার আন্দোলন করে চলেছেন। আর এই আন্দোলনকে তীব্র থেকে আরও তীব্রতর করার ঘোষণা অলরেডি করে দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার Bhaskar Ghosh. এই মুহূর্তে এই উনচল্লিশ শতাংশ ডিএ আদায়ের লক্ষ্যে পথের লড়াইয়ের সাথে সাথে চলছে আইনি লড়াইও। বর্তমানে এই মামলাটি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে বিচারাধীন। তবে সুপ্রিম কোর্টেও রাজ্য সরকারি কর্মচারীদের এই দীর্ঘদিনের বকেয়া ডিএ মামলাটি দীর্ঘদিন ধরেই ঝুলে রয়েছে। সময়ের অভাবে একাধিকবার পিছিয়ে গেছে এই মামলাটির শুনানি। এখনও পর্যন্ত এই মামলাটির শুনানি চোদ্দ চোদ্দ বার পিছিয়ে গেছে। তাই রাজ্য সরকারি কর্মচারীরা মারাত্মকভাবে হতাশা এবং চরম ক্ষোভে ফুঁসছেন। আর এরই মধ্যে আর কিছুদিনের মধ্যেই রাজ্য বাজেট পেশ হতে চলেছে। রাজ্যের বিভিন্ন কর্মীর বেতন বৃদ্ধি ও নিয়োগ ঘোষণার সম্ভাবনা রয়েছে এই বাজেটে। এবারে বিধানসভার বাজেট অধিবেশন শুরু হচ্ছে দশই ফেব্রুয়ারি থেকে। বারোই ফেব্রুয়ারি বাজেট পেশ হবে। তাতে শিক্ষা ও সমাজ কল্যাণ ক্ষেত্রে বড় ঘোষণা করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বাজেট ঘোষণা নিয়ে আশায় রয়েছেন এ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরাও। এই বাজেটে উনচল্লিশ শতাংশ ডিএ না পেলে বড় আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ বাজেটে ঘোষণার মাধ্যমে দিয়ে দেওয়ার দাবি জানাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ।
এই বিষয়ে কোর কমিটির সদস্য নির্ঝর কুণ্ডু বলেন, রাজ্য সরকার সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিক। সরকার এটা করতে বাধ্য, না হলে আমরা আরও বড় আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি। অপেক্ষা করারও একটা সীমা থাকে। ডিএ দেবেন কি দেবেন না তা মুখ্যমন্ত্রীর সদিচ্ছার ওপরই নির্ভর করছে। বকেয়া উনচল্লিশ শতাংশ ডিএ মিটিয়ে দিক রাজ্য সরকার। কিছুদিন আগেই মহার্ঘ ভাতা ঘোষণা করেছিল কেন্দ্র সরকার, পরে অষ্টম বেতন কমিশন গঠনের কথাও বলা হয়েছে। তাই এদিকে এখন প্রশ্ন উঠছে, কত শতাংশ ডিএ দেওয়া হবে এ রাজ্যের সরকারি কর্মচারীদের? বাজেট অধিবেশনের আগে অঙ্ক কষছে পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর। তবে সূত্র অনুযায়ী রাজ্যের সরকারি কর্মচারীদের চার থেকে ছয় শতাংশ ডিএ দেওয়ার বিষয়ে হিসাব নিকাশ চলছে। প্রসঙ্গত উল্লেখ্য, বর্তমানে কেন্দ্র সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন, আর সেই একই জায়গায় দাঁড়িয়ে এ রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন মাত্র চোদ্দ শতাংশ। অর্থাৎ এই মুহূর্তে রাজ্য এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএর ফারাক উনচল্লিশ শতাংশ। অর্থাৎ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা উনচল্লিশ শতাংশ ডিএ কম পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তুলনায়। আর এই উনচল্লিশ শতাংশ ডিএ আদায়ের লক্ষ্যেই চলছে আন্দোলন। তাই এখন রাজ্যের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা তাকিয়ে রয়েছেন আগামী বাজেট অধিবেশনের দিকে। আগামী বাজেট অধিবেশনে আদৌ কি সরকারি কর্মচারীদের বকেয়া উনচল্লিশ শতাংশ ডিএ নিয়ে কোনো ঘোষণা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই হচ্ছে দেখার। নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।